দর্শকরা, KhullamKhulla আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, একটা গুরুত্বপূর্ণ বিষয় আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করতে, আপনাদের সামনে একটা আলোচনা করছি। এটা প্রত্যেকের জন্য খুব গুরুত্বপূর্ণ। বিষয়টা হলো যে মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজ্যে এবার যে নতুন ভূমিনীতি চালু হচ্ছে, অর্থাৎ জমি কেনাবেচার ক্ষেত্রে ষাটটি আইন চালু হচ্ছে রাজ্যে। তো আমি ঠিক এখনো এই আইনগুলো বরাক উপত্যকায় কতটুকু প্রভাব ফেলবে সে ব্যাপারে আমি নিশ্চিত নই, কিন্তু বিষয়টা চিন্তাভাবনা করার মতো বিষয়। উনিশশো একান্ন সালের পর যারা অসমে এসেছেন তাদের জমি জমা কেনার ক্ষেত্রে অনেকটা অসুবিধা হবে এই নতুন আইন, এটা মুখ্যমন্ত্রী বলেছেন এবং এটা প্রমাণ হয়ে গেছে। আশুর সঙ্গে এই ব্যাপারে রাজ্য সরকারের একটা আলোচনা হয়েছে। আলোচনা হওয়ার পর ঠিক করা হয়েছে, কিছু নীতি তৈরি করা হয়েছে। এবং চর অঞ্চলে আপনারা জানেন, চর অঞ্চলে একটা সার্ভে করা হবে। সার্ভে করার পর চর অঞ্চলের জমিগুলো কিভাবে বন্টন হবে সে বিষয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। কিন্তু নন মিউনিসিপ্যাল এলাকার বাইরে, অর্থাৎ পুরো এলাকার বাইরে জমি কিনতে গেলে এখন অনেক এখন নিয়ম নীতি শুধু কেনাই নয়, বিক্রি করতে গেলে অনেক নতুন নিয়ম মেনে চলতে হবে। বিপ্লব শর্মা কমিটির সুপারিশে আশুর সঙ্গে আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং মুখ্যমন্ত্রী বলেছেন যে এই নতুন নিয়মগুলো শুধুমাত্র গুয়াহাটি মহানগরী বা পুরো এলাকাগুলোতে এই নতুন নিয়ম প্রযোজ্য হবে না, কিন্তু গ্রামাঞ্চলে নতুন নিয়ম প্রযোজ্য হবে। অর্থাৎ জমি কিনতে গেলে উনিশশো একান্ন সালের একান্ন সাল একান্ন সালের বাসিন্দা হতেই হবে। তো এখন প্রশ্ন হচ্ছে, এটা বরাক উপত্যকায় প্রযোজ্য হবে কিনা এটা এখনো পরিষ্কার নয় আমার কাছে, কারণ পুরো ইয়েটা এখন আসেনি। কিন্তু এটা আপনারা জানেন যে এই মুহূর্তে সারা আসাম জুড়ে বরাক উপত্যকায় জমি কেনা বেচাটা বন্ধ রয়েছে। গতকাল সুস্মিতা দেব সাংসদ জেলা শাসকের সঙ্গে আলাপ করার পর জেলা শাসক বলেছেন যে বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে এনওসি দেওয়া হবে। বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে মানে ধরুন কারো ছেলে বা মেয়ের বিয়ে হবে, বা ধরুন কেউ চিকিৎসার জন্য বাইরে যেতে চান, তার টাকার প্রয়োজন, জমি বিক্রি করতে চান, তো সেই ক্ষেত্রে এনওসি দেওয়া হবে। কিন্তু কিছু গুরুত্বপূর্ণ কিছু অভিযোগ আমাদের কাছে এসেছে যে বাঁকা যে ঘুরপথে কিছু উৎকোচ নিয়ে কিছু কিছু পারমিশন দেওয়া হচ্ছে। এবং ফেসবুকেও আমি কতগুলো পোস্ট দেখলাম, অনেকে করেছেন প্রকাশ্যে যে জমি রেজিস্ট্রেশন করতে গিয়ে বা এনওসি দিতে গিয়ে অনেকেই টাকা নিয়ে করাচ্ছেন এটা। এদিকে সরকারি নির্দেশে জমি কেনাবেচা এখন বন্ধ রয়েছে, রেজিস্ট্রেশন বন্ধ রয়েছে, কিন্তু আবার কাজ চলছে। এই যে একটা অসাধু উপায় যে অবলম্বন করা হয়েছে, এতে কিন্তু একটা সেটেলমেন্ট অফিস বা সাব রেজিস্ট্রার এসবগুলো মিলিয়ে কিন্তু একটা দুর্নীতির চক্র গড়ে উঠেছে। এই আদেশ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত এই ধরনের দুর্নীতি চলতে থাকবে। কিন্তু আদেশ তো সহজে উঠবে না, কারণ বসুন্ধরা তিনের কাজ চলছে এবং বসুন্ধরা চলার পরেই ঠিক হবে যে সবগুলো ইন্টারনেটে আনার পর সবগুলো ঠিক, তারপর কেনা বেচার অনুমতি দেওয়া হবে। কিন্তু এভাবে কেনা বেচার অনুমতি আটকে রাখার ফলে পরোক্ষে কিন্তু দুর্নীতির প্রশ্রয় পাচ্ছে, এটা আমরা লক্ষ্য করছি। কিন্তু মুখ্যমন্ত্রী যে বলেছেন যে ষাটটি নিয়ম মেনে চলতে হবে, এই ষাটটি নিয়ম মানা কিন্তু একটা, কি কি ষাটটা নিয়ম সেটাও এখনো পরিষ্কার নয়। কিন্তু একান্ন ইংরেজির ডকুমেন্ট দেখানোর কথা যদি বরাক উপত্যকায় আসে তাহলে কিন্তু একটা বিরাট সমস্যা হবে। আমি জানি অনেকে বরাক উপত্যকার কিছু লোক খুব খুশি হবে একান্ন হলে, আর আর অনেকে আবার অনেকে আবার সরাসরি সমস্যায় পড়বেন জমি কেনা বেচার ক্ষেত্রে। মুখ্যমন্ত্রী বলেছিলেন যে তিন পুরুষের তিন পুরুষ বাসিন্দার প্রমাণপত্র দেখাতে হবে, কিন্তু প্রশ্ন হলো যে এগুলো এটা যদি প্রযোজ্য হয়, যাদের জমি যাদের আছে তো আছে ঠিক আছে, কিন্তু যদি কেউ জমি কিনা বেচা করতে যান তখন কিন্তু একটা বিরাট সমস্যা এক্ষেত্রে দেখা দেবে। এবং বরাক উপত্যকা শিলচরের আমার তো মনে হয় বেশিরভাগ লোকেরই উনিশশো একান্ন ইংরেজি কোনো ডকুমেন্ট নেই, আমার আমার যতদূর বিশ্বাস। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে কি হতে পারে এটা একটা দেখার বিষয়। তো বিষয়টা একটা জটিল প্রক্রিয়া রয়েছে এবং আশুর সঙ্গে এভাবে এখানে আলোচনা চলছে। বিপ্লব শর্মা কমিটি যে সুপারিশটা করেছিল সেই সুপারিশ মতেই কিন্তু কাজটা হচ্ছে। আমি আশ্চর্য হচ্ছি, বিপ্লব শর্মা কমিটি সবগুলোতেই বিপ্লব শর্মা কমিটি একটা বিরাট ভূমিকা নিচ্ছে। এবং বিপ্লব শর্মা কমিটির যে রিপোর্টগুলো যদি আপনারা দেখেন তাহলে প্রত্যেকটি রিপোর্ট কিন্তু আমি তো বলবো, আমার বলতে কোনো অসুবিধা নেই, পুরোপুরি বাঙালি বিরোধী। এবং এই এখানে বারে বারে ভূমিপুত্রের কথা বলা হচ্ছে, ভূমিপুত্র বলতে উনিশশো একান্ন সালকে আনা হচ্ছে, যদিও ছ নম্বর ধারা বাস্তবায়নের ক্ষেত্রে মুখ্যমন্ত্রী বলেছেন বরাকে ছ নম্বর ধারা প্রযোজ্য হবে না, কিন্তু নতুন যে নিয়মগুলো চালু হচ্ছে বসুন্ধরা থেকে শুরু করে সব নিয়ম বা জমি কেনা বেচার যে নিয়ম সেটা তো ছ নম্বর ধারার কোনো আলাদাভাবে উল্লেখ নেই, তো সেটা সারা রাজ্যেই চালু হবে। এবং যদি সেটা সারা রাজ্যে চালু হয় তাহলে বরাক উপত্যকা তো চালু হবে এটা নিশ্চিতভাবে ধরে নেওয়া যায়, এবং সেটা উনিশশো একান্ন সাল হবে কিনা এটা একটা বিরাট প্রশ্ন। কিন্তু আমি তো আমি আবারও বলছি যে কিন্তু আমাদের যারা যারা বিধায়করা আছেন তারাও সেগুলো নিয়ে তারা খুব একটা চিন্তা করার সময় নেই। তারা কতটুকু তারা বেশিরভাগকে দেখছি আমরা কতটুকু মানে যে কোনো একটা যে কোনো কথা কোনো একটা মন্তব্য রাখার আগেই বলবেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বলিষ্ঠ নেতৃত্বে, হিমন্ত বিশ্ব শর্মার দূরদর্শী নেতৃত্বে একটা খাল তৈরি করা হবে, একটা খাল তৈরি করা হচ্ছে বা একটা ধরুন সেতু তো ফুটপাত তৈরি করা হচ্ছে, সেখানেও গিয়ে বলা হয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আশ্চর্য, বড় বড় প্রজেক্টে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রীর নাম আনা যায়, একটা খালের একটা কালভার্টেও গিয়ে মুখ্যমন্ত্রীর নাম। একটু তো নিজেদের কথা ভাবুন, আপনারা তো বিধায়ক, দেড় থেকে দু লক্ষ মানুষের প্রতিনিধি, আপনাদের একটা গুরুত্ব আছে, নিজের গুরুত্বটা নিজে কেন বাড়াচ্ছেন না?
তো কিন্তু তারা কিন্তু এগুলো বিষয় দেখছেন না, যার ফলে কি হচ্ছে, একটা সময় আসবে একটা একটা সমস্যা দেখা দেবে। আমরা প্রত্যেকটা জিনিসকে অবহেলা করি। এনআরসি যখন প্রথম চালু হলো অনেকে খুশি হয়েছিলেন যে এনআরসি চালু হচ্ছে, এনআরসি কি সর্বনাশ করেছে আমাদের, আপনারা দেখেছেন। এখনো এনআরসিটা ঝুলে আছে, কবে হবে ঠিক নেই, কিন্তু এই হচ্ছে এই হচ্ছে কথা। সে যখন পারলে না তাহলে করালে কেন বাবা, এই ধরনের কথাগুলো কিন্তু উঠছে। অর্থাৎ নতুন যে আইনটা হচ্ছে, এই আইনে যে কেউ জমি কিনতে পারবেন না, আসামে এসে যে কেউ জমি কিনতে এখনো পারবেন না, জনজাতি এলাকা ছাড়াও জমি কিনতে পারবেন না। অনেক কাগজপত্র, অনেক নথিপত্র দেখাতে হবে, এবং কি কি নথিপত্র দেখাতে হবে এটাও ঠিক হয়ে গেছে। এবং এসব নথিপত্র বরাক উপত্যকার বেশিরভাগ মানুষ যে দেখাতে পারবে না এটা নিশ্চিতভাবে বলে দেওয়া। অবশ্য বরাক কেন, সারা অসমেই বহুত অনেক মানুষ দেখাতে পারবেন না। তো সব মিলে কি এই এই এতে ক্ষতিগ্রস্ত হবেন কারা? উদ্বাস্তু যারা এসেছেন দেশভাগের বলি হয়ে তারাই বেশি ক্ষতি হবে, সোজা কথা। কারণ অনেকেই আছেন এখানে উনিশশো একান্ন সালের ডকুমেন্ট তারা দেখাতে পারবেন, অনেকে পারবেন না। যারা পারবেন না তারা জমি কিনতে পারবেন না, জমি ছাড়াই বসবাস করবেন। এছাড়া ভূমিহীনদের পাট্টা দেওয়ার কথা বলা হচ্ছে। এই ভূমিহীন পাট্টা দেওয়ার কথা মানে কোন ভূমিহীন, এটা নিশ্চয়ই আপনারা বুঝতেই পারছেন। তো সুতরাং এই নতুন আইনটা এটা কঠোরভাবে আমি চাইব যে জনপ্রতিনিধিরা যাতে এবং যারা যারা এই বিষয়ে সচেতন তারা এই বিষয়টা মনোযোগ দিয়ে দেখবেন। এবং এখানে ঠিক এই আইনটার মধ্যে বরাক উপত্যকা পড়ছে কিনা, উনিশশো একান্ন সাল হলে বরাক উপত্যকায় কি কি অসুবিধা হতে পারে সেটা, নাকি উনিশশো আসাম চুক্তির মতো, আসাম চুক্তি যেখানে বলেছে উনিশশো একাত্তর সালকে ভিত্তিবর্ষ ধরে দিয়েছে নাগরিকত্বের ক্ষেত্রে, সেখানে উনিশশো একাত্তর সালকে বাদ দিয়ে কেন একান্ন রাখা হয় এটা আমার ঠিক বোধগম্য হচ্ছে না। এখানে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে যে উনিশশো একাত্তর সাল ভিত্তিবর্ষ হবে, এবং একাত্তর সাল যে ভিত্তিবর্ষ হবে এটা মুখ্যমন্ত্রী মেনে নিয়েছেন। যদিও তিনি বলেছেন যে তিনি ব্যক্তিগতভাবে চান উনিশশো একান্ন সাল ভিত্তিবর্ষ হোক, কিন্তু যেহেতু সুপ্রিম কোর্ট এটা মেনে নিয়েছে এবং রাজ্য সরকার চুক্তিতে স্বাক্ষর, আসাম চুক্তিতে স্বাক্ষর করেছিল, তাই সেই চুক্তির মর্যাদা দিতে এবং সুপ্রিম কোর্টের আদেশকে মান্যতা দিতে তিনিও উনিশশো একাত্তর সালকে ভিত্তিবর্ষ হিসাবে চাইছেন। এটাই যদি হয়ে থাকে তাহলে আবার উনিশশো একান্ন সালের জমি কেনা বেচার ক্ষেত্রে আবার উনিশশো একান্ন সালটা কেন আসছে? এই ধরনের অদ্ভুত জিনিস আসাম ছাড়া কোনো জায়গায় ঘটতে আমি দেখি না। তাই এইসব দেখে আমার মাঝে মধ্যে মনে হয় বরাক উপত্যকা আলাদা হওয়াটাই বোধহয় ভালো ছিল। অযথা এইসব কোন জায়গায় আপনি পশ্চিমবঙ্গ, বিহার, দিল্লিতে গিয়ে আপনি কাল যে কোনো জায়গায় জায়গা কিনতে জায়গা কিনতে পারবেন, আপনি কলকাতা গিয়ে কালই ফ্ল্যাট কিনতে পারবেন, বেঙ্গালুরু গিয়ে ফ্ল্যাট কিনতে পারবেন, জায়গা কিনতে পারবেন। এই অসমে যত সমস্যা এখানে, আবার এই আইনের মধ্যে গুয়াহাটি শহরকে রাখা হয়নি। আমার আমার মনে হয় নন নন মিউনিসিপ্যাল এলাকা, অর্থাৎ ও পুরসভা এলাকা যেটা নন মিউনিসিপ্যাল এলাকা, হয়তো শিলচরে ওই নিয়মটা প্রযোজ্য নাও হতে পারে শিলচর শহরে। আর যদি এটাই যদি হয়ে থাকে যে নন মিউনিসিপ্যাল এলাকা, কিন্তু নন মিউনিসিপ্যাল এলাকার বাইরেও তো এখন প্রচুর জমি বিক্রি হচ্ছে, সেগুলো সেগুলোর ক্ষেত্রে কি হতে পারে? এটা জটিল প্রশ্নের মুখে আমরা সবাই দাঁড়িয়ে আছি। তো এই বিষয়টা আপনারা একটু গভীরভাবে চিন্তা করবেন। নমস্কার।